বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহজাহান ভাইয়ের আগমন, শাহজাহান ভাই এসেছে, বাংলাদেশবাসী জেগেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমার প্রিয় চাকমা, মারমা, বম, মোরং, তঞ্চঙ্গ্যা সহ সর্বস্তরের বৌদ্ধ ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী, আপনাদের সবাইকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের ধর্মীয় সম্ভাষণ এবং সম্মান অনুসারে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত, আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। এশীয় উপমহাদেশের বৃহত্তম সংগঠন, রক্তে ভেজা সংগঠন, ত্যাগ তিতিক্ষার পিরামিডে গড়ে ওঠা সংগঠন জামাত ইসলামী, আর আমাদের এই ক্ষুদ্র একটি গরিব রাষ্ট্র, আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের দেশ বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এই প্রথম রাজবাড়ী রাজার মাঠে আমাদের বান্দরবান জেলা জামাতের আজকে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত সভাপতি, সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শিক্ষাবিদ জনাব আহসানুল্লাহ শেখ, আমি আর কারো সম্বোধন করলাম না। সম্মানিত আমাদের নেতৃবৃন্দ এবং আজকে সাংবাদিক বন্ধুরা, আজকের এই কর্মী সম্মেলনে আগত আমাদের প্রিয় দেশপ্রেমী দেশবাসী এবং আমাদের অন্যান্য জাতি ধর্মের যারা যারা এখানে আছেন তাদের সবাই আপনারা আজকে উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিকভাবে আপনাদেরকে শ্রদ্ধাও জানাচ্ছি। সম্মানিত ভাই সব, বান্দরবন পার্বত্য এলাকা এটা একটা আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি মূল্যবান এবং সবচেয়ে বেশি অর্থকরী এবং সমৃদ্ধশালী আমাদের এই পার্বত্য এলাকা। আমাদের বান্দরবন জেলার সাথে আমাদের বিশেষ করে সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ আর ওইদিকে কক্সবাজারে নাইক্ষ্যংছড়ি, আলীকদম, লামা সবার সাথে একটা আমাদের সম্পর্ক রয়েছে। পার্বত্য এলাকার মধ্যে সবচেয়ে বেশি সমৃদ্ধ এলাকা হলো বান্দরবন জেলা।
আমি দুই হাজার আট সালে আমাদের সাসিং পরু জেরিবাবু নির্বাচনী সভায় এসেছিলাম, আজাদ ভাই ছিলেন। জেরিবাবুকে ধানের শীষ দেওয়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাকে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল মন্ত্রী না হলেও মন্ত্রীর মতো করে আমাকে মর্যাদা দিয়ে বিভিন্ন কাজকর্ম দিয়েছেন, উনি ধানের শীষ ঢাকা থেকে পাঠাইয়া ওনার হাতে দেওয়ার জন্য এসেছিলাম। সেই দিন হয়তো অনেকেই সালাম ভাইরা সবাই ছিলেন, আপনারাও সবাই ছিলেন, আমার এলাকাবাসী বান্দরবনের সর্বস্তরের মানুষেরা ছিলেন। দুই হাজার আট সালের পর আজকে দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে আবার আসলাম। তো আমার স্টেজে যদি সাচিং প্রু জেরিবাবু আসতেন খুব খুশি লাগত। আমাদের স্টেজে যদি রাজপরিবারের আমার শ্রদ্ধাভাজন রাজাবাবুরা আসতেন খুব বেশি খুশি হতাম। তো নিশ্চয় দাওয়াত দেওয়া হয়েছে, আমি আশা করি ওনারা আমাদের এই কর্মী সম্মেলনের প্রতি তাদের শুভেচ্ছা এবং তাদের আশীর্বাদ এবং আমাদের প্রতি সর্বাত্মকভাবে সহযোগিতা ওনাদের রয়েছে। আপনারা জানেন এই বান্দরবনের মধ্যে আমরা পাহাড়ি যারা আছি আর অপাহাড়িদের মধ্যে যারা চাকমা, মারমা, তঞ্চইয়া, বম, মোরং যারা রয়েছে, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু এই বিভেদটা যারা সৃষ্টি করেছেন উনিশশো বাহাত্তর সালে কি প্রয়োজন ছিল মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব মানবেন্দ্র মারমা আপনার কাছে গেলেন, আপনি বলে দিলেন মারমা, মানবেন্দ্র মারমা, তোমরা সবাই বাঙালি হয়ে যাও। কেন? পৃথিবীর প্রত্যেকটা দেশে, নেদারল্যান্ড, হল্যান্ড সহ প্রত্যেকটা দেশে এইভাবে পাহাড়ি বিভিন্ন গোষ্ঠীরা থেকে থাকে। শেখ মুজিব যদি সেই দিন আমার চাকমাদেরকে, মারমাদেরকে, পার্বত্য এলাকার মানুষদেরকে যদি বাঙালি হওয়ার জন্য নির্দেশ না দিত, তাহলে পার্বত্য এলাকাতে আজকে দীর্ঘ এতদিন ধরে যে অশান্তি, সেই অশান্তি কোনোদিন সৃষ্টি হতো না। ওই পাকিস্তান আমলে তো কই কোনোদিন আমাদের এই অঞ্চলে বিশৃঙ্খলা হয় নাই, ইনসার্জেন্সি কোনো প্রোগ্রাম হয় নাই। রাঙ্গামাটির রাজাবাবু, বান্দরবনের রাজাবাবু, খাগড়াছড়ির রাজাবাবু, আমাদের তৎকালীন সেই পাকিস্তান আমলে যারাই ক্ষমতায় ছিলেন তাদের সাথে একটা সম্পর্ক ছিল। কিন্তু মরহুম শেখ মুজিবুর রহমান বাহাত্তর সালে আমার চাকমাদেরকে, মারমাদেরকে, তঞ্চয়াদেরকে, মুরুংদেরকে, বমদেরকে এইভাবে করে বাঙালি হয়ে যাওয়ার কথা বলার কারণে আপনারাই বলেন আমরা চট্টগ্রামের মানুষ, আবার ওইদিকে আছে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর। আমাদের চট্টগ্রামের ভাষা আলাদা, আপনাদের ভাষাও আলাদা। আমাদের চট্টগ্রামের ভাষার সাথে আপনাদেরই ভাষা। দেখেন না, আজকের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলার সম্পদ, পৃথিবীর স্কলারদের মধ্যে শ্রেষ্ঠ স্কলার ডক্টর ইউনূস চট্টগ্রামের ভাষায় রোহিঙ্গাদের ওইখানে এক ঘন্টা বক্তব্য রেখেছেন। এখন তো আর কোনো বিরোধ থাকবে না। তাই আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সময় যেহেতু কম, বাংলাদেশ জামাত ইসলামী ভারপ্রাপ্ত আমির জামাত মরহুম আব্বাস আলী খান আমাকে রাজা বাবু অংশপুর কাছে আমাকে পাঠিয়েছিলেন উনিশশো একানব্বই সালে। দলিল ভাই আমার সাথে ছিলেন, মৌলানা চৌধুরী শেখ আমার, উনিও আমাকে নির্দেশ দিয়ে এখানে পাঠিয়েছিলেন। আমাদের সাথে পার্বত্য এলাকার সমস্ত জনগোষ্ঠীর সাথে জামাত ইসলামের কোনো বিরোধ নাই। আমরা তাদের অধিকারও চাই, আর আমরা যারা এখানে বসবাস করি সমতল অঞ্চলের মানুষ, তারাও আমরা অধিকার চাই। আমার মানুষের পেটের খিদা যেমন, আমার চাকমা মারমা তাদের পেটের খিদাও একই। তাই মানুষ হিসাবে জামাত ইসলামী আমরা এই দেশে জোর করে মানুষের উপরে কোন আইডিওলজি চাপিয়ে দেওয়া জামাত বিশ্বাস করে না। সেই দিন রাজাবাবু অংশগ্রহণ কাছে উনিশশো একানব্বই, দলিল ভাই কি বেঁচে আছে? এই যে সালাম ভাই, এই সালাম ভাই, দলিল ভাই বেঁচে আছে? আছে আছে। দলিল ভাই বেঁচে আছে? আজকে আসে নাই? আচ্ছা, দলিল ভাই, সাচিনপুরের জেরি বাবু, আজকের রাজা বাবু, আপনাদের প্রত্যেকটা অনুষ্ঠান ইনশাআল্লাহ আপনাদের যে পূর্ণ হয়, আমি চিফ গেস্ট হিসাবে প্রায় চারবারের উপরে এসেছি। আমার আজকে স্পষ্ট বক্তব্য, যারা ক্ষমতায় গিয়েছে তারা আমাদের পাহাড়িদের উপর অত্যাচার করেছে, আর আমরা অপাহাড়ি সমতল মানুষ যারা আছে তাদের উপর অত্যাচার করেছে। সম্মানিত সর্বস্তরের দ্বীনি ভাইয়েরা, জামাত ইসলামী একটা আদর্শ নিয়ে, জামাত ইসলামী একটা আইডিওলজি নিয়ে এই দেশের বুকে কাজ করছে। আমরা তিরাশি বছর আগে যে স্লোগান দিয়েছি, এখনো ঠিক সেই স্লোগান। আমাদের মধ্যে আমাদের স্লোগানের স্পষ্ট কথা, আমরা মানবতায় বিশ্বাস করি, মানব অধিকারে বিশ্বাস করি, মানুষের অধিকারে বিশ্বাস করি। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নির্বাচন, গণতন্ত্র, রাষ্ট্রীয় ব্যবস্থার ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য রয়েছে। সম্মানিত প্রধান অতিথি আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং বিশেষ অতিথিবৃন্দ বিস্তারিত বক্তব্য আপনাদের সামনে রাখবেন। তাই জামাত ইসলামের ব্যাপারে আমার কর্মী ভাইরা যারা রয়েছেন, আপনারা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, জামাত ইসলামের কর্মীরা কোন ধরনের পাহাড়ি যারা রয়েছে তাদের সাথে আমাদের কোনো সংঘাত হয় না।
পাহাড়িদের জায়গা কারা দখল করেছে? আঠারো বছর যারা ক্ষমতায় ছিল তারাই দখল করেছে। উনিশশো বাহাত্তর সালে পঁচাত্তর সাল পর্যন্ত মরহুম শেখ মুজিব আপনি দুর্ভিক্ষ দিয়েছেন বাংলায়, আর দুর্ভিক্ষ দিয়েছেন আমার পাহাড়ি অঞ্চলে। আমার পাহাড়ি অঞ্চলে সেই দিন প্রায় তেত্রিশ হাজার পাহাড়ি চাকমা মারমা দুর্ভিক্ষের কারণে উনিশশো তিয়াত্তর সালে তারা নিহত হয়েছিল, মারা গিয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে ওই শেখ মুজিব আওয়ামী লীগ আপনারা পাহাড়ি অঞ্চলে অস্ত্র উদ্ধারের নাম দিয়ে প্রায় তেরো হাজার চাকমা এবং মারমাকে শেখ মুজিব হত্যা করেছে। তার পাশাপাশি আমাদের যারা অপাহাড়ি এবং পাহাড়ি তাদের সবাইকে নির্বিচারে আওয়ামী লীগ অত্যাচার করেছে। পাহাড়িদের যত জায়গা, বাবু রাজা বাবু আপনারা সাক্ষী দেবেন, আমাদের জামাত ইসলামের কোন লোক আপনাদের পাহাড়ের জায়গা দখল করে নাই, আপনাদের বাড়ি দখল করে নাই। আজকে চ্যালেঞ্জ করে সেই কথা বলে গেলাম। জায়গা দখল কে করেছে বিস্তারিত বলবো না। যারাই ক্ষমতায় ছিল, বড় বড় পাহাড়, আজকে আসাম আব্দুর রব জাসদের এই লামাতে যাওয়ার পথে একশো একর জমি আসম আব্দুর রব দখল করেছে। হাসানুল হক আড়াইশো একর জমি দখল করেছে লামার মধ্যে। দেখান জামাত ইসলামীর কোন নেতা এবং জামাত ইসলামীর আমার প্রিয় কর্মী ভাইরা এখন যারা রয়েছে, তিপ্পান্ন বছরের ইতিহাসে বাদ দেওয়ার পরে চল্লিশ বছর ইতিহাসে আমরা জামাত ইসলামীর লোকেরা নেতা কর্মী সমর্থক, আমরা পাহাড়ি লোকদের কোন জায়গা দখল করেছি, আপনারা তার প্রমাণ দিতে পারবেন? পারবেন না। তাই জামাত ইসলামী মানবতার সংগঠন, জামাত ইসলামী মানবিক সংগঠন, জামাত ইসলামী এই দেশের বুকানাগা মানুষের মুক্তির জন্য একটা আইডিওলজিকে আমরা পেশ করেছি। এই আইডিওলজি মানে ধর্মীয় ধর্মীয় কোন ধরনের পার্থক্য নয়। বৌদ্ধ ধর্মের যারা আছেন লেখাপড়া করেন, আমাদের পরিচিতি পড়েন, আপনাদের ধর্মের অধিকার আমরাই দিয়েছি। আমাদের আমির জামাত বিশ্বনন্দিত নেতা, তিনি এখন বাংলার নেতা নয়, ইনি এমন এশিয়ার নেতা নয়, এশিয়ার সীমানা পার হয়ে বিশ্ব নেতায় রূপান্তরিত হয়েছে ডক্টর শফিকুর রহমান। উনি কি বলেছেন? বাংলাদেশে হিন্দু মুসলিম সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলতে কিছুই থাকবে না। এই দেওয়াল ভেঙে দিয়ে আমরা বাংলার মানুষ, আমরা বাংলাকে ভালোবাসি, বাংলাদেশের ইতিহাসকে আমরা চর্চা করি। আমাদের আমির জামাত সেই ঘোষণা দিয়েছেন। যারা আমাদের জামাত ইসলামীকে সাম্প্রদায়িক বলেন, আল্লাহর ওয়াস্তে আমাদের আমির জামাতের এই ঘোষণা এখন শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের ইনস্টিটিউটে গবেষণা হচ্ছে। আমাদের আমির জামাত বলে দিয়েছেন দুর্নীতিবাজ কিভাবে দুর্নীতি করেছে। এইখানে যারা আওয়ামী লীগের লোকেরা আছেন, চেহারা কেমনে দেখা? আপনাদের চেহারা দেখাতে পারেন না।
শেষ করে দিয়েছেন আমার পার্বত্য এলাকাকে, ধ্বংস করেছেন রাঙ্গামাটি, ধ্বংস করেছেন খাগড়াছড়ি, ধ্বংস করেছেন আমার বান্দরবান। আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের রাজনীতির কারণেই আজকে বাংলাদেশে শান্তি বাহিনীর সৃষ্টি হয়েছে, জনসংহতির সৃষ্টি হয়েছে, পাহাড়ি এবং অপাহাড়ির পার্থক্য সৃষ্টি হয়েছে একমাত্র শেখ মুজিবের বক্তব্যের কারণে। তাই আওয়ামী লীগ আপনারা রাজনীতি করতে পারবে না, রাজনীতি করার অধিকার নাই। কারণ আজকে চুয়ান্ন বছরের স্বাধীনতার সার্বভৌমত্বের হুমকি হলেন আপনারা। বিগত দিনে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, পার্লামেন্টে নৃগোষ্ঠী আদিবাসী বক্তব্য রেখেছেন, আপনারা দেখেন পাহাড়ি ভাইয়েরা এবং আমাদের সমতলের যারা পাহাড়ি আছেন তারা দেখেন, শেখ হাসিনা পার্বত্য এলাকাকে বিদেশের হাতে তুলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, শান্তি চুক্তি করেছেন, কিন্তু শান্তি চুক্তির মাধ্যমে চুক্তিগুলো পড়ে দেখেন, ইনশাআল্লাহ জামাত ইসলামের জনসভা হবে, আমরা ঘুরে ঘুরে বলবো। তাই আজকে আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। কেন আমার চাকমা ভাইরা শিক্ষা পাবে না? আমার বম মুরুঙ্গারা কেন শিক্ষা পাবে না? তারা কেন বাড়িঘর পাবে না? তারা কেন অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হবে না? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই পাহাড়িদের অধিকারের জন্য আমাদের ভারপ্রাপ্ত আমির জামাত মরহুম আব্বাস আলী খান, জননেতা, বাংলার নেতা, উনিশশো একানব্বই সালের নির্বাচনে ম্যানিফেস্টোর মাধ্যমে ম্যানিফেস্টোতে আমাদের অপাহাড়ীদের অধিকার আর পাহাড়িদের অধিকার সম্বলিত ম্যানিফেস্টো সেই দিন দিয়েছিলেন। আর এই অঞ্চলে নির্বাচন করার জন্য আমরা সেই দিন আপনাদের পাহাড়ি অপাহাড়ি সবার সাথে সম্মিলিতভাবে একানব্বই নির্বাচনে যিনি এমপি হয়েছিলেন, আমরা আপনাদের পক্ষে কাজ করি নাই, আমি বক্তৃতা দিই নাই। দুই হাজার আট সালে আমি জেরিবাবুর পক্ষে বক্তৃতা দিই নাই। আর এখন আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আগামী দিনের একজন কান্ডারি, আমাদের বুকে আবুল কালাম আজাদ, আমরা আজকে উনাকে পেশ করেছি। শুধুমাত্র পাহাড়িরা নয়, অপাহাড়িরা নয়, জনমত জরিপে এসেছে আগামী আঠারো বছর তো আপনারা এমপি করেছেন, স্বাধীনতার পর থেকে আপনারা বারবার এমপিগিরি করেছেন। আমরা এবার জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের কান্ডারিকে দিয়েছি। আপনারা কি আমাদেরকে একটু সুযোগ দেবেন না? আমাকে একটু সুযোগ দেবেন না? পার্লামেন্টে অপাহাড়ীদের বক্তব্য রাখার জন্য আমাদের আবুল কালাম আজাদ, পার্বত্য চট্টগ্রামের দীর্ঘ ইতিহাস ওনার জানা রয়েছে, দীর্ঘদিন ধরে এখানে অ্যাডভোকেট হিসাবে উনি কাজ করছেন। আমার ভাই হাত ধরে আপনাদেরকে বলছেন, এইরকম যোগ্য লোককে যদি আগামী দিনে পার্লামেন্টে পাঠান, পার্বত্য চট্টগ্রামে আর শান্তি বাহিনী, জনসংহতি, ইনসার্জেন্সি কোনো সমস্যা বাংলাদেশে থাকবে না। তাই প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আসল আজকের এই কর্মী সভায় আমার প্রিয় ভাইদেরকে বলছি, নিশ্চয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দেশ দিবেন। আমার জামাত কর্মী ভাইয়েরা, আপনাদের দুইটা চোখ রয়েছে, এই দুইটা চোখ দিয়ে সমানভাবে পাহাড়ি লোকদের কাছে আপনারা ঘরে ঘরে পৌঁছে যান। ঘরে ঘরে গিয়ে তাদেরকে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য তাদেরকে সংগঠিত করুন। হ্যাঁ, আগামী নির্বাচন অন্যরাও দাঁড়াবে, জনগণ যাকে বেছে নেয় তিনি নির্বাচিত হবে। প্রিয় ভাই সব, আঠারো বছরের নির্যাতন নিপীড়নের ইতিহাস নেতৃবৃন্দরা বলেছেন। শেখ হাসিনা কত দাম্ভিক পার্লামেন্টে দাঁড়ায় বলেছিল দুই হাজার চব্বিশ সালের একুশে জুন, আপনাদের অনেকেরই খেয়াল থাকার কথা, নেতৃবৃন্দ যারা পাহাড়ি আছেন তাদেরই খেয়াল থাকার কথা, আমি শেখেই বেটি, আমি পালাবো না, বলছিল না? আপনাদের খেয়াল নাই? আজকে প্রশ্ন করতে চাই, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বন্ধু যারা পার্বত্য এলাকার বান্দরবান আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের লিডার পালালো কেন? শেখের বেটি হলে পালাতো না। উনি আসলে শেখের বেটি নয়, উনি হচ্ছে হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর কন্যা হল শেখ হাসিনা। প্রিয় ভাই, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আজকে অনুরোধ করব, আমাদের এখন সামনে সমস্যা, চ্যালেঞ্জ, সংবিধান, দুর্নীতি, বেকার সমস্যা, ঘোষ সংস্কার। আমাদের আমির জামাত এই সংগঠন কোথায় পাবেন? অনেকেই আমাদের সাথে বিরোধ লাগাইতে চাইছিল। আমাদের আমির জামাত নায়েব আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে গিয়ে দেখা করেছে। সারা বাংলাদেশে মেসেজ, আগামী দিনে জামাত ক্ষমতায় যাবে, আগামী দিনে জামাতকে সর্বশক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্টদের বিরুদ্ধে ভূমিকা রাখতে হবে। এই মেসেজটাই লন্ডন থেকে দেওয়া হয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, কোন অবস্থায় আপনারা যার যার যে এলাকায়, ঠিক আছে, আর বক্তব্য নয়, ইনশাআল্লাহ আসবো, কথাবার্তা হবে। আসুন সবাই মিলে এই চ্যালেঞ্জ, এই সংবিধান পাহাড়িদের যেমন রক্ষা রক্ষা করার অধিকার, ঠিক তেমনি ভাবে অপহারীদের অধিকারও রক্ষা করে নেয়। তাই আমাদের জামাত একত্রিশ দফার সংস্কারের মধ্যে দশ দফা দিয়ে দিয়েছেন। এই দশ দফা সংস্কারের মধ্যে আপনারা সবাই জানেন, পাহাড়িদের স্বার্থ রক্ষা করার জন্য আমাদের আজকের প্রধান অতিথি সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সেই সংস্কারের প্রস্তাবগুলো সাংবাদিকদেরকে তুলে ধরেছেন। আমার জামাত কর্মীরা, আমরা প্রিয় ভাইরা, পার্বত্য এলাকাকে আমরা ভালোবাসি, এটা একটা বিশেষ এলাকা, আমরা মিলেমিশে থাকতে চাই, আমরা রাজনীতি করতে চাই, মানুষের অধিকার চাই, মানুষের বসবাসের যোগ্য পার্বত্য এলাকাতে সমস্ত সন্ত্রাস, অস্ত্রধারী, অস্ত্রের ঝনঝনানি, বিদেশের ষড়যন্ত্র সবকিছু নস্যাৎ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আপনাদের সবাই কাছে দোয়া আছে, বিশেষ করে রাজ পরিবার, রাজাবাবু এবং আপনারা যারা আছেন তাদের সবাই বিল্ডিং এ আপনারা সবাই আছেন, আপনাদের সবাই কাছে অনুরোধ করব, মেহেরবানি করে রাজাবাবুরা আগামী দিনে আমি আসলে আর একটা বিনিবাদ দিই অনর কুড়া জোরে সেই কুড়া জোরে গুস্ত দিয়ে আর একটা ভাত খাবেন। আর আবুল কালাম আজাদ ভাইয়ের নির্বাচনে আপনারা সহ মিলেমিশে আগামীতে এই আসনে জামাতকেই আপনারা নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি।